হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। দিনটা ছিল রবিবার, তাই সময় নষ্ট না করে বেরিয়ে পড়েছিলাম। চলে গেছিলাম কালীঘাটে। আর যাওয়ার সময় ভেবে নিয়েছিলাম কালীঘাটে যখন এসেছি মোটামুটি দর্শনীয় জায়গাগুলো আজকে দর্শন করে যাব। তাই প্রথমটা শুরু করলাম তারা মায়ের মন্দির থেকে, কালী মায়ের মন্দির দিয়ে চলে গেছিলাম কালী মায়ের মন্দিরে। বেশ অনেক বছর আগে কালীঘাটে এসেছিলাম, আবার এসে মাকে পুজো দিয়ে ভীষণ ভালো লাগলো। ভিতরে খুব ভিড় থাকায় আমি ভিডিও করতে পারিনি। ব্যাস, মায়ের পুজো শেষ করে চলে গেছিলাম শ্রী গুরু গোবিন্দ সিংয়ের গুরুদ্বারাতে। তোমরা দেখতেই পাচ্ছ গুরুদ্বারাতে চলে এসেছি। আর হ্যাঁ, বলে দিই, কালীঘাট মন্দির থেকে কিন্তু গুরুদ্বারা মাত্র মিনিট দশেকের রাস্তা হাঁটা পথে। আমরা হাঁটা পথে এসেছিলাম। গুরুদ্বারার ভিতরে এসে ভীষণ ভালো লাগছিল। আমি প্রথম এসেছিলাম গুরুদ্বারাতে, আমার খুব ভালো লেগেছে। সবশেষে বেরোনোর সময় দিয়েছিল হালুয়া, যেটাকে কিন্তু মনটা আরও ভালো হয়ে গেছিলো। ব্যাস, তারপর ওখান থেকে বেরিয়ে চলে গেছিলাম কেওড়াতলা মহাশ্মশানের পাশে ময়ূর উদ্যান, যেটা মানে বিষ্ণু মন্দিরও রয়েছে। কিন্তু একটা জিনিস আমার পার্সোনালি খুব একটু শারীরিকভাবে অসুবিধা হয়েছিল, সেটা হচ্ছে যেহেতু পাশে কেওড়াতলা মহাশ্মশান, সেখান থেকে এমন একটা গন্ধ আসছিল যে সেখানে দাঁড়ানোটা সম্ভব ছিল না, সম্ভব হয়ে ওঠেনি। তো বিষ্ণু মন্দির দর্শন করে কোনো মতে ওখান থেকে আগে বেরিয়ে পড়ি। তোমরা আমার পুরো ভিডিওটা দেখতে থাকো, দেখলেই তোমরা বুঝতে পারবে। সামনে ঢুকেই এই কালারফুল ফোয়ারাটা দেখতে কিন্তু ভীষণই ভালো লাগছিল। এই ছিল বিষ্ণু মন্দির। চলে গেছিলাম বিষ্ণু মন্দিরের ভিতরে, তোমরা দেখো। এখানে স্বয়ং শ্রীবিষ্ণু বিরাজমান, তার সাথে মা লক্ষ্মী, শ্রীকৃষ্ণ সবাই আছেন। আমি ভিডিওতে তুলে ধরার চেষ্টা করেছি উপর থেকে কিভাবে ধোয়া যাচ্ছিল। যাই হোক, ঘোরা তো শেষ, এবার তো কিছু খেতে হবে। চলে এসেছিলাম আপনজনে। এখানে দেখলাম প্রচুর ভিড় হচ্ছিল, ভেবেছিলাম তোমাদের সাথে মেনুটার প্রাইসটা শেয়ার করব, কিন্তু এত ভিড় ছিল আমি শেয়ার করতে পারিনি। তবে এই যে সাইডটা দেখিয়ে দিলাম, সাইডে সব মেনুর নাম আর তার সাথে দাম দেওয়া রয়েছে। আমরা নিয়ে নিচ্ছিলাম একটা ভেটকি মাছের ফিশ কবিরাজি। ব্যাস, তারপরে চলে এসেছিলাম রবীন্দ্র সরোবর। কেন, মাঝখান থেকে আমাদের জয়েন করেছিল বোন আর আকাশ, কারণ ওদের নাকি কোথাও যাওয়ার ছিল। কোথায় যাওয়ার ছিল সেটা ছিল সম্পূর্ণ সারপ্রাইজ। তারপরে দেখলাম ওরা যাচ্ছে সাউথ সিটি মল। ব্যাস, আমিও খুব আনন্দ পেয়েছি, কারণ সাউথ সিটি মল আমি প্রথমবার যাচ্ছি, এর আগে আমার কখনোই যাওয়া হয়নি। এই সুযোগ আমার যাওয়া হয়ে গেল।
ব্যাস, তারপরে চলে গেছিলাম ফুড কোর্টে একটু খাওয়া দাওয়া করতে। হ্যাঁ, তবে একটা ভুল হয়ে গেছে, খেতে খেতে আড্ডা মারতে মারতে এতটাই মশগুল হয়ে গেছিলাম যে আর কোনো ভিডিও তোমাদের সাথে শেয়ার করে উঠতে পারিনি। এটা খুব বড় ভুল হয়ে গেছে। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। দেখা হচ্ছে তোমাদের সাথে পরের ভিডিওতে। তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাকে এভাবেই সাপোর্ট করো। জয় মা কালী।